Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর দেখছোই সকাল সকাল উঠে বেড কভারটা চেঞ্জ করে এই বেড কভারটা পেতে নিয়েছি। দুটো শুধু পিলো কভার ছিল বেড কভারে, আর পাশ বালিশের তো আমার এই গ্রিনটাই ছিল, এটাই তার সাথে পেতে নিয়েছি। তো এখন করব হচ্ছে ব্রেকফাস্ট। সমস্ত সবজি দিয়ে ফুলকপি, আলু, বিনস দিয়ে করে নিয়েছি হচ্ছে ম্যাগি, আলু সমস্তটা দিয়েছি, দিয়ে ব্রেকফাস্ট করে সবাইকে দিলাম আর নিজেও খেলাম।
পাটি এসে গেছে, এ হুজ্জুতি পাটি এসে গেছে। ওই যে জুতো বের করেছি আমি, দাদাই, মাম্মাম এখন সব ঘুরতে চলে যাবো। হ্যাঁ, তুমি একা ঘরে থাকবে তাতাই কাছে। হ্যাঁ হ্যাঁ, এই যে জুতো বের করেছি দেখো না, আমি ঘুরতে যাবো, আমি ঘুরতে যাবো।
দাও।
হ্যাঁ, তুমি থাকো এখানে।
অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম, অনেকক্ষণ বাদে। সেই ব্রেকফাস্ট করে ব্রেকফাস্ট খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে আর তোমাদের সামনে আসাই হয়নি। তো কিছুক্ষণ আজকে না সব কিছু একটু দেরি দেরি হয়ে গেছে, তুর্য চলে এসেছিলো। তুর্য আসার পর তুর্যর পিছনেই তো সময় কেটে যায়, মানে ও পুরো আসলে একটা ঝড় বয়ে যায় পুরো আমাদের। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে ঘরের সমস্ত কাজ করে আমি স্নান করে কাছাকাছি করে বেরোলাম, 4:30 বেজে গেল। তুর্যর আন্টি আসার টাইম হয়ে গেছে, অথচ আমার এখনও খাওয়া হয়নি। তো চলো খাবো এখন। আর আজকে ওই কাতলা মাছ রান্না করেছি, আর মা কী কী রান্না করেছে, আমি শুধু কাতলা মাছটাই রান্না করেছি, আর বাদবাকি সমস্তটা মা রান্না করেছে। তো চলো আজকে আমাদের কি কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো। নিচে যাই, এখনই তুর্যর আন্টি চলে আসবে, খেয়ে উঠতে না উঠতেই ও পড়াতে থাকবে, তারপরে চা করবো আবার। মানে আমরা 4:30-এর সময় ভাত খাই, ভাবতে পেরেছো? দুপুরের খাবার মানুষ এই টাইমে হচ্ছে ঘুম থেকে উঠে, মানে 1টা 1:30-র মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে ঘুম থেকে উঠে এখন চা খায়, আর সেই টাইমে আমরা ভাত খাচ্ছি। কিছু করার নেই, এরকমই আমাদের সিস্টেম চলেই আসছে, তো অভ্যস্ত হয়ে গেছি এখন আমি। তো চলো নিচে যাই। আমার সোনা উঠে গেছে, আমার সোনা উঠে গেছে, এখনই আন্টি আসবে। বই খাতা গুছিয়ে রেখেছি। ও বাবা, এ আবার কি হলো? উঠে কি হলো হচ্ছে মাম্মাম? ও মাম। আর আজকে কিন্তু আমি মাথায় শ্যাম্পু করেছি। এই যে বই খাতা সমস্ত গুছিয়ে রেখেছি, আন্টি আসলেই বসে পড়বে। এই যে বই খাতা গোছানো, আমার সোনা, আমার সোনা। তো চলো, আন্টি এখন আসেনি, ততক্ষণ আমরা খেতে থাকি। আন্টি আসলে আন্টির সাথে পড়ে উঠে আসবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘুম থেকে উঠেছে, জল খায়নি, জল খাও। হ্যাঁ বাবা পারি এরকম কোলে নিয়ে। না জল খাও, জল খা। আরে ঘুম থেকে উঠে জল খেতে হয়, মুখ টুক ধুয়ে দিলাম, জল খাবে তো।
তো দেখলেই তুর্য উঠে গেছে, তুর্যকে নিয়ে নিচে নেমে আসলাম। আর আজকে আমার শাশুড়ি মা রান্না করেছিল হচ্ছে মুসুরির ডাল, আর কালকে ছিল পালং শাক, তো ওটা একটুখানি ছিল। আর আমি না ভেজেছিলাম উচ্ছে কুমড়ো ভাজা, সেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। উচ্ছে কুমড়ো ভাজা আর এই কাতলা মাছের ঝোলটা আমি করেছি আলু দিয়ে, তারপরে হচ্ছে মেটে আলু আছে না, মেটে আলু দিয়ে এমনি আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা এইটা আমি রান্না করেছি। এই হয়েছে আজকে আমাদের মেনু। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে উঠতে না উঠতেই ওর আন্টি কিন্তু চলে আসবে।
এবার কে এসছে দেখো, এ জুই, আমাকে, হ্যাঁ আমাকে জুই বলে ডাকা। চলে এসছে, চলে এসছে, চলে এসছে।
তো দেখলেই তুর্যর আন্টি চলে এসছে, আর আমিও রান্নাঘরে চলে এসেছি তুর্যর আন্টির জন্য চা বানাতে।
মামামের পড়া কমপ্লিট, বলো তোমার পড়া কমপ্লিট হয়ে গেছে যে?
আমার পড়া কমপ্লিট।
তোমার পড়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে মাম্মামের কাছে কি করেছো?
ঘুমিয়েছি।
ঘুমিয়েছো। এইমাত্র আমার কাছে কি করলে? HWটা করে নিলে। এইমাত্র আমার কাছে তুমি কি করলে?
HWটা করে নিলাম।
আচ্ছা, এখন কি করবে?
ফোন দেখবো না, ফোন দেখবো একটু।
না মাম, পড়া কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে বসে HW complete করে নিয়েছে আন্টি চলে যাওয়ার পর। এখন বলছে ফোন দেখবে না, ফোন দেখবে না, টিভি দেখো তাও ঠিক আছে, ফোন দেখো না মাম।
ঠিক আছে,
ফোন দেখলে না চোখটা খারাপ হয়ে যাবে, আর চোখটা খারাপ হয়ে গেল।
ঠিক আছে, ফোন দেখবো না, টিভি দেখবো।
ঠিক আছে, আমি চালিয়ে দিচ্ছি, তুমি দেখো। ঠিক আছে, দেখো। হ্যাঁ,
এই ভূতটা অন্য ভূত।
অন্য ভূত।
তো এখন চা খেয়ে আমি আর মা রেডি হব, মানে আমার শাশুড়ি মা, কারণ আমাদের পাড়ার এক বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে। তো তুর্যকে নিয়ে যাব না, সেজন্য চুপি চুপি আমি আর আমার শাশুড়ি মা রেডি হব এখন।
বলেছিলাম যে আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, আমাদের পাড়ার একটা ভাইয়ের বিয়ে। তো সেখানে আমাকে, আমার শাশুড়ি মাকে আর দাদাকে নিমন্ত্রণ করেছে। দাদা যেহেতু বাড়ির বড় ছেলে তাই দাদাকে করেছে, আর করেছে আমাকে আর আমার শাশুড়ি মাকে, মানে আমাদের তিনজনের নিমন্ত্রণ। তো আমরা তিনজনই যাব। তুর্যকে ওর পাপার কাছে রেখে যাব। তুর্য গেলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু তুর্যকে নিয়ে আর যাব না ঠান্ডার মধ্যে বেকার, যেহেতু তরুণ যাচ্ছে না, তরুণ গেলে তুর্যকে নিয়ে তো যেতামই। যেহেতু ওর পাপা যাচ্ছে না, ও পাপার কাছে ভালোই থাকবে, সেজন্য আমি, মা মানে আমার শাশুড়ি মা আর দাদা যাব, আর ওখানে মেজো মারা যাবে সবাই, তো একসাথে সবাই বেরোবো। তো সেই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। আর এই শাড়িটা অনেক আগের শাড়ি বলতে পারো, আমার বিয়ের আগের শাড়ি। আর তার সাথে ম্যাচ করে এই ব্যাগটাও নিয়ে নিয়েছি, একদম ম্যাচ হয়ে গেছে। এটা আমার বিয়ের আগের একটা পিওর সিল্কের, সেই অনেক আগে বেরিয়েছিল না জারদোসি পিওর সিল্ক, সেই জারদোসি পিওর সিল্ক শাড়ি। এই যে শাড়িটা দেখো, তো এই যে এই জারদোসি পিওর সিল্ক শাড়ি একটা, খুব সুন্দর শাড়িটা। এই শাড়িগুলো বিয়ে বাড়ি পরার মতনই শাড়ি, তো আমার তো শাড়ি পরাই হয় না, তো আজকে বার করেছি আমি না এই শাড়িটা অনেক দিন পরি না, সেই বিয়ের পর আর পরাই হয়নি, আমি যে আজকে এই শাড়িটা পরেই যাব। তো বলো শাড়ি পরে আমাকে কেমন লাগছে আর এই শাড়িটা কেমন অবশ্যই কমেন্টসে জানিও। তো ফাইনালি আমি পুরো রেডি, আর ব্যাগটাও ম্যাচিং, আমার তো অনেক রকম ব্যাগ আছে তাই ম্যাচিং করে এই ব্যাগটা নিয়ে নিলাম। তো চলো এবার নিচে যাব, মা রেডি হলেই, আর দাদার তো রেডি হতে বেশিক্ষণ সময় লাগে না, আর মেজমা আসবে, ব্যাস বেরিয়ে পড়বো। যেরকম সাজিয়ে একটা ঝুমকো কানের পরেছি আর হাতে বালা পরে নিয়েছি, ব্যাস। আর এই হাতে বালা আর লোহা বাঁধানো আছে, ব্যাস এই সিম্পল সাজ। এই যে মেজমা,
এই যে মেজমা, মেজমাকে দেখে না।
মেজমা এখন একটু ব্যস্ত তো, সত্যি বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত, ভাইপোর বিয়ে না সেই জন্য। এই যে মেজমাও রেডি হয়ে চলে এসছে, এই যে মাও রেডি, পুরো মেজমার মতন শালটা নাও না, কত স্মার্টলি নিয়েছে দেখো।
ও তো ঘরে আছে, আমি তো এখন বেরোবো।
হ্যাঁ চলো, ভাল লাগছে, সত্যি ভাল লাগছে।
চল, হয়ে গেছে।
চলো। আর আমাদের সাথে এই বায়না করলে, একে ভেবেছিলাম সকাল থেকে জানাইনি আমরা রেখে যাব বলে, ও বাবা বায়না করে কান্নাকাটি করে চোখের অবস্থা দেখো, সেই যাচ্ছে আমাদের সাথে, ফাইনালি যাচ্ছে।
চলো। না আমি যাবো না তো।
আয় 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 মনে হয়।
পাপার সাথে থাকলো না, ভেবেছিলাম পাপার সাথে থাকবে,
বাবা বাবা বুক শুধু জামা আছে পরা।
ভেবেছিলাম পাপার সাথে থাকবে, কিন্তু থাকলো না।
চলো চলো চলো।
জ্যাঠাইয়ের পাশে যাব।
না না অত সাহস
না না, ও জ্যাঠাই কই?
ওই যে ড্রেন আছে কিন্তু, এদিকে সরে আসো।
না, না তুমি বসো না, বসো,
জুতো পরছে। কোথায় জ্যাঠাই কোথায়?
ও জ্যাঠাই
জুতো পরছে।
আসছে।
যাও, ওঠো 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 ওঠো। আমি সেদিনকে একটা লোককে উঠিয়ে উল্টো দিকে বসেছি, একটা লোক বসেছে, আমি কাকু একটা কথা বলবো, কিছু মনে করবেন না, আমার উল্টো দিকে বসলে না মাথা ঘুরবে। না না কোনো ব্যাপার না, আরো ঝাঁকুনি কম হবে।
দেখ না ওঠো দাদি, গাড়ি ঘোড়া যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আমি তো সেদিকে পাচ্ছি না। আগে বসে নি তারপর।
হ্যাঁ না,
না না, ওই পাড়ায় না, ওই পাড়ায় না, এই পাড়ায় থাক, এই পাড়ায় থাক, কিচ্ছু হবে না, চলো।
এই যে মামাম এদিকে তাকাও, এদিকে তাকাও।
মাম্মাম কি বলছে, এই দেখো দেখো, আমরা যাবো তো, আমরা যাবো তো, বাড়ি চলতে ওই ওই
চলো চলো।
কি দেখো, কাকে দেখো?
এই যে রূপ, রূপ এখানে ফটো তুলতে আসবো। হ্যাঁ ফটো তুলবো।
ও উপরের তলাটা হচ্ছে অন্যদের, নিচতলাটা হচ্ছে ওদের।
তাই।
তো এই হচ্ছে কনে, আজকে রিসেপশানে লেহেঙ্গা পরেছে, বেশ ভালো লাগছিল, মিষ্টি লাগছিল দেখতে। এই হচ্ছে আমাদের পাড়ার আরেক বউ, <laughs> নতুন বউ আর কি। তো এখানে আমরা সবাই মিলে এখন দাঁড়িয়েছি ফটো তুলতে, আর ওদের ক্যামেরাম্যানও আমাদের সবার ফটো তুলেছে আমাদের সাথে। আর সাইডে করেছিল হচ্ছে স্টার্টারের ব্যবস্থা, আর ওখানে মকটেলও ছিল ওই সাইডে। আর তুর্য তো জ্যাঠাইয়ের কোলে ছিল, আর যেই মকটেলের ওখানে কোল্ড ড্রিঙ্কস দেখেছে ব্যাস তারপরে শুরু করে দিয়েছে, আমি হচ্ছে ফ্রুটি খাবো ফ্রুটি খাবো। তো মকটেলের ওখানে মাজা ছিল, ওকে আবার মাজা ওরকমই গ্লাসে করে ওরকম স্ট্র দিয়ে দিয়েছে। তো ও না ওর কালারটা তো নানা রকম কালার হচ্ছে না না মকটেলের, তো বলছে কি আমারটা এরকমই শুধু অরেঞ্জ কেন, আর তোমাদেরগুলো অনেক রকম কালার, আমি ওই কালারেরই খাবো কোল্ড ড্রিঙ্কস। আমি বলছি না, তোমাকে যেটা দিয়েছে তুমি সেটাই খাও। তো এইসবই করছে। ওর তো মানে কি বলবো, পাকা পাকা কথা, পাকা পাকা আর কি বুদ্ধি, এইসবই করতে আছে বিয়ে বাড়িতে গিয়ে।
না ঠিক আছে।
আরে পোলাটা কোথায় চলে যায়?
মামা ও কাকে আদর করছে? আদর খাচ্ছে।
না নাতি ছেলে।
দেখি মামা তাকাচ্ছে না, তাকাতে হবে না।
তো দেখতেই পেলে আমরা খাওয়া দাওয়া করে আবার একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর তারপরে ওরা সবাই নাচছিল, মজা করছিল। আর নিচে কিন্তু ফুচকা স্টল দিয়েছিল, শুধু ফুচকা স্টলই না, কফি স্টল ছিল, তারপরে তোমার পানের স্টল ছিল, আইসক্রিমের স্টল ছিল। ঠান্ডা বলে আর আইসক্রিম খাইনি, কারণ আবার টনসিল ফুলে যাবে, তো সেজন্য আর আইসক্রিম খাইনি, শুধু পান নিয়ে নিয়েছি। আর ফুচকার কফিটা না আমরা যাওয়ার সময় স্কিপ করে গেছিলাম, মানে ভেবেছিলাম এসে খাবো, আর খাওয়া হয়নি, একদম নিচে ছিল ওটা। হ্যাঁ, ফুচকার কফি খাওয়া হয়নি। তো এখান থেকে পান নিলাম আর সোজা এখন মানে টোটোতে উঠবো, চলে আসবো। আইসক্রিম খাওয়া হয়নি, কারণ আইসক্রিম খেলে আবার টনসিল যদি ফুলে যায়। আর তুর্যকে ভাবছিলাম এখান থেকে কতক্ষণে নিয়ে যাব, কারণ আইসক্রিম দেখলে ও আবার আইসক্রিম খেতে চাইবে। তো তারপর আমার স্কুলের ফ্রেন্ডসের সাথে দেখা, আমরা কিন্তু একই পাড়ার বউ, অথচ আমাদের দেখা সাক্ষাৎ খুবই কম হয়। তো যেহেতু ওরও নিমন্ত্রণ এখানে, আমাদেরও নিমন্ত্রণ সেখানে, এই জন্য দেখা হয়ে গেল। আবার ফটো তুললাম, আর আমাদেরকেও ফটো তুলে দিল, মানে মা, মেজমা আর আমি, তুর্য সব একসাথে দাঁড়ালাম, ও ফটো তুলে দিল। আর এখানে দেখো দাদা টোটো নিয়ে চলে এসেছে, এখন আমরা টোটোতে উঠবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, গুড নাইট, টাটা।